আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল প্রায় 10:30টার মতো। একদম এতক্ষণ ঝুম বৃষ্টি হলো। আমি তো ভাবছিলাম যে খালা মনে হয় আসতেই পারবে না, তো আমি দেখি যে না, আমার খালা চলে আসছে, শিরিন খালা। শিরিন খালা এসে এই যে আমার শিরিন খালা, খালা খিচুড়ি করে রাখছো, এক হাঁড়ি খিচুড়ি রান্না করছে। খালার হাতের খিচুড়ি দিয়ে মজা, ইরে বাপরে বাপ। যাই হোক, আমি ইয়া থেকে দেখাই, এই যে একদম গরম গরম খিচুড়ি, খুব ফ্লেভারটা সুন্দর আসতেছে। তো যাই হোক, আমাদের সিরাজগঞ্জের মানুষ সাধারণত,
চার্জ নাই, চার্জ আছে, চার্জ নাই।
দাঁড়াও, সিরাজগঞ্জের মানুষ সাধারণত ইয়া কি যেন বলে ভর্তা দিয়ে খিচুড়ি তো অভ্যস্ত না। তা খালা দেখি যে খুব সুন্দর করে কি যেন ভর্তা খালা, শুটকি ভর্তা, শুটকি মাছ ভর্তা করলো সুন্দর করে। এই যে মানে ঢাকার মানুষ বা বিক্রমপুরের মানুষ সাধারণত ভর্তা দিয়ে খিচুড়ি খায়, তাই না খালা? আমাদের দেশে আবার খালা এটা জানে না, আমার মনে হয় সিরাজগঞ্জের মানুষ এখনো শুনি নাই যে ভর্তা দিয়ে খিচুড়ি খাওয়া। আর আমার খালা এই যে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে সবার ডিম ভাজি করে রাখছে। আমার খালারা সবাই খুব লক্ষ্মী, এই আমার কোনো কষ্ট হয় না। তো যাই হোক, এখন ছেলেরা পরীক্ষা দিয়ে চলে আসছে, মিশন আসছে, মাহিন আসছে, সবাই আসছে। বৃষ্টি উপেক্ষা, যেটা বলতেছিলাম যে সকালবেলা একদম ঝুম বৃষ্টি উপেক্ষা করেই দুই ছেলে চলে গেছিল পরীক্ষা দিতে। আমি তো ভাবছিলাম যে আল্লাহ যেতেই পারবে না। আর এই যে এখনো কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম ঝিরঝির ঝিরঝির করে একটানা নামতেছে তো নামতেছে, থামার মতো কোনো সম্ভাবনা নাই। বৃষ্টির যেন কি যেন একটা দোয়া আছে, ভুলে গেলাম। তো যাই হোক, দেখে পড়তে হবে। আজকে মনে হয় সারাদিন আর থামবে না, থামার কোনো সম্ভাবনা নাই। এই হলো অবস্থা। তবে আমার ফ্রিজে বাজার প্রায় শেষের দিকে, বাজার গতকাল পরশু করার দরকার ছিল, যাই নাই। আজকে আমার মনে হয় যে একটু মানে ঝামেলা হয়ে গেল, কারণ ফ্রিজে মানে গোস্ত আবার দেখা যায় যে প্রতিদিনই করি, কিন্তু গরুর গোস্তটা শেষ মিশনের, এর জন্য মিশনের আবার আজকে একটু মনে হয় ঝামেলা হলেও হতে পারে। তো যাই হোক, ব্যাপার না, ম্যানেজ করে নিব নি। এই তো সকালটা না হয় শুরু করি। আজকে আর কাপড় চোপড় কিছু ধুতে পারলাম না, দিতেও পারলাম না। এই ছেলেদের আর মনে হয় একটা পরীক্ষা না দুটা পরীক্ষা আছে, কালকে বৃহস্পতিবার একটা আর মনে হয় রবিবার একটা। তো যাই হোক, হলে ওরাও একটু ফ্রি হয়ে যাবে। এই আর ঘর বাড়ির বিধ্বস্ত বিধ্বস্ত অবস্থা, এখন খাবার দাবার শেষ করে আবার ঘর বাড়ি গোছাতে শুরু করে দিই। আর খালা দুপুরের রান্নার প্রস্তুতি অলরেডি নিয়ে নিচ্ছে। এই হলো আর সকালবেলা সমাচার। তো যাই হোক, ঝুম বৃষ্টির মধ্যে আমি এবার যাচ্ছি একটু নিচে। আর এই যে এটা না মরে গেছে, তো ভাবতেছি যে নিচে ফেলে দিব। ফাজিল মেলা বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু ওর বাঁচার কোনো ইচ্ছা নাই। কি ব্যাপার, আমি ইদানিং লেপ চাপ দিলে বারবারই হয়, এত গরম বাপরে বাপ, তা বলার মতো না। যাবো আর আসবো, যার 10-15 মিনিট লাগবে। এই প্রতিদিন সকালবেলা যে একবার না একবার বের হতে হয়, এটাই হলো সব কাজ পিছিয়ে দেওয়ার মূল মন্ত্র।
উফ, এত গরম। তো যাই হোক, লিফটের মধ্যে না আমার সবসময় ভাল লাগে, তবে একটু ভয়ও করে। আমাদের যেহেতু জেনারেটরটা আপাতত দেয় নাই এখনো, বন্ধ হয়ে গেলে কেমন যেন। কোনোদিন এখন পর্যন্ত এরকম এই সিচুয়েশন তৈরি হয় নাই যে লিফটে উঠতে কারেন্ট চলে গেছে, কারো কারো হয়েছে। এর জন্য একটু চিন্তিত থাকি সবসময় যে আল্লাহ তুমি দয়া করো।
ভালো এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছো? তো যাই হোক, বাইরে থেকে এসে আমার তো যে পরের খালাটা আসে না, কিন্তু সকালবেলার খালাটা মাশাআল্লাহ ঠিক মতো আসতেছে। তার আবার শরীরটা খুবই খারাপ, প্রচন্ড পরিমাণে দাঁত ব্যথা করতেছে। তারপরে সকালে এসে খিচুড়ি রান্না করলো, ডিম ভাজি করলো, বেগুন চাক ভাজি করলো, শুটকি ভর্তা করলো। সেক্ষেত্রে আবার কি করলো, ডাল রান্না করলো। আমি শুধু মুখস্থ সব বলে যাচ্ছি। এই যে ভাত রান্না করে দিয়ে গেছে, আর কি খুঁজে পাই না কেন, ও দাঁড়ান সব দেখাচ্ছি। মানে এত কিছু করার পরে না আর কিছু বলা যায় না। জাস্ট গরুর গোশটাতে জাস্ট বাগার দিতে হবে একটু, এটা আর বলতে পারলাম না, অনেক দেরি হয়ে গেছে। আর বেচারা একদম ব্যথায় কাতরাচ্ছে। বললাম যে খালা তুমি যাও, আমি না হয় বাকিটা করে নিতে পারবো। এর জন্য আবার আসলাম যে গরুর গোশটা একটু রান্না থাকলে না আমার জন্য একটু সুবিধা হয়। মিশন এমনিতে একবেলা ভাত খায়, তারপরে যদি ওর পছন্দ মতো কিছু না থাকে ওনা খেতে চায় না, কিছু বলে না, কিন্তু কেন যেন মুখটা একটু ভার লাগে আমার কাছে। বড় ছেলে বলে কথা, এই যারা বড় ছেলে আছে, আবার ছোট ছেলের জন্য চিকেন না থাকলে খারাপ লাগে। এই সকালবেলা তো ডিম ভাজি দিয়ে খিচুড়ি বলতেছিল, আম্মু আমি রুটি খাবো, তুমি বলো নাই কেন, না হলে আমি পরোটা কিনে আনতাম। ওই যে ডায়েটিং এ থাকে, কি যে যন্ত্রণা আজকালকার ছেলে পেলেদের নিয়ে। আমরা তো 9-10 ইন্টারমিডিয়েট বিয়ের পর পর্যন্ত ডায়েটিং এর কাছাকাছিও ছিলাম না কোনোদিন, আর এদের ক্ষেত্রে আর তা বলার মতো না। রাতে দুটো পেঁপে নিয়ে আসছিলাম, পেঁপে দুটো এত মিষ্টি ছিল আর কালারটা খুব সুন্দর কালার ছিল। কেটে টেবিলে রেখে দিলাম, কারণ কাটা থাকলে দেখা যায় যে ঘরের মধ্যে ঘুরতে ঘুরতে একটু খাওয়া হয়, আর না হলে ফ্রুটস মনে করেন ঝাঁকার মধ্যে থেকেই মনে হয়। এই যে বিধ্বস্ত রান্নাঘর, একদম যা তা অবস্থা। এখন আমার আধা ঘন্টা লাগবে রান্নাঘর ঠিক করতে, গোসল করতে আজকেও দেরি হয়ে যাবে। যাই হোক, মোটামুটি পেঁয়াজটা লাল হয়ে আসছে। আমার প্রেশার কুকারটা বড় তো, এক হাত দিয়ে মনে হয় দেওয়া যাবে না। জাস্ট হালকা মশলা দিয়ে খালাকে বলছি যে খালা একটু ঝোল রাখবা, ভীষণ আবার গরুর গোস্তের ঝোল পছন্দ করে ভুনার চেয়ে, চিংড়ি মাছটা ভুনা পছন্দ করে, এক এক সময় এক একটা, কিন্তু আলু সব কিছুতেই তার দিতে হবে। কালকে লা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, এই যে মশলাগুলো না ইয়াতে থাকলে ভালো লাগে না দেখতে, তেজপাতাগুলো। তো যাই হোক, বারবার বলতেছিলাম আম্মু এরপরে কিন্তু আর লাউ দিয়ে রান্না করো না, কিন্তু লাউ তো আবার একটু খাওয়া ভালো, এই কারণে আমি আবার ওর সাথে একটু ইয়া করেই দিয়ে দিই। তো যাই হোক, বাগারটা একটু বলক উঠলে তারপরে না হয় বন্ধ করে ফেলি, তারপরে আবার রান্নাঘরটাও ক্লিন করতে হবে। আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, সেই সাথে আমার আজকে রান্না হলো গরুর গোস ভুনা না ঝোল। খালার মনে হয়েছে আজকে ভুনা সে করবে না। এখানে আছে চিকেন রান্না করা, চিকেনটা মনে হয় টকটকা ঝোল মানে ঝাল হয়েছে। তো যাই হোক, চিকেনে ঝাল না হলে ভালো লাগে না। সাথে আছে পাতলা ডাল, আর এখানে আছে হলো ভাত। এই হলো আমার সিম্পল খাবার দাবার দুপুরের জন্য। আর বৃষ্টির কথা কি বলবো বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এখন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন বলতেছে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি সবাই ভালো আছে। তো এখন বাজে প্রায় 7টা বাজতে 10 মিনিট বাকি আছে। এখন তো দিন বিশাল ছোট আর রাত বিশাল বড়, জাস্ট মনে হয় যেতে যেতে চায় না। আর বৃষ্টির দিন আমার মনে হয় কি এমনি একটু কেমন যেন মনে হয় সব কিছু মিলে একটা বোরিং ডের মতো লাগে এরকম। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি, দেখেন আজকে আমি বস্তির মতো এই ড্রয়িং রুমের বারান্দা দিয়ে কাপড় চোপড়গুলো দিয়ে দিছি অলরেডি, যাতে ইয়া না হয়, মানে দেওয়ার মতো কোনো জায়গা পাচ্ছিলাম না, কি করব। আর প্রতিটা রুমে মনে হচ্ছে যে অবস্থা, বারান্দায় কিন্তু দাঁড়াইছি লাইট নাই, কেউ আবার বলবে লাইট নাই লাইট নাই অন্ধকার এরকম। তো যেটা বলতেছিলাম যে এত কাপড় দিছিলাম যে 3 বারান্দা 4 বারান্দায়ও জায়গা হয় না, ড্রয়িং রুমের বারান্দায়ও মাহিন দিয়ে দিছে। তো যাই হোক, মিশনকে পাঠাইছি একটু আম্মার বাসায়, কালকে মনে হয় মিশনের পরীক্ষা, কালকে না রবিবারে মনে হয় শেষ মেবি। তো যাই হোক চলে আসবে এখন, একটু আগেই পাঠাইছি। আর আজকে না সকালের খিচুড়ি রয়ে গেছে, ভাত রয়ে গেছে, তরকারি তো দুপুরবেলা সব অমনি আছে, সবাই আসরের পর খাইছে, দুই ছেলেও আমিও। রাতে আর খাবার দাবার মনে হয় না কেউ করবে। তো আমি অনেকক্ষণ বোরিং বোরিং মানে শুয়ে বসে থেকে তো ভাবলাম যে ভিডিওটা তো আর শেষ করা হয় না, ভিডিওটা না হয় শেষ করে ফেলি। আজকে আর রান্নার প্যারা রাতে নিব না, যা আছে তাই সবাই খেয়ে নিবে। আর ভাবতেছি যে তাহলে না হয় আমি বৃষ্টি যদি কমে একটু না হয় বাইরে থেকে ঘুরে আসি। এই হলো সন্ধ্যাকালীন ইয়া। আর শীতের দিন না, শীতের দিন বিশেষ করে এই বিকাল থেকে বা আসরের পর থেকে যে আসে এশার নামাজ পর্যন্ত বা 9টা পর্যন্ত, এই সময়টা দেখা যায় বিশাল বড়। তা এখন চিন্তা ভাবনা করছি যে দিনের কিছু কাজ রাতে আগায় রাখতে হবে, না হলে দিনের বেলা লাগাম টানা যাবে না। এই হলো অবস্থা। আমার বাসায় তাও খাবার দাবারের ঝামেলা অনেকটা কমই থাকে। যাদের বাসায় দেখা যায় যে বেশি খাদক বা মানে ভোজন রসিক বেশি, তাদের জন্য আরও বেশি কষ্ট হয়ে যায়, ছোট দিনে কাজ ইয়াই করতে পারে না। আমারও যদিও খালা একজন আসে না, একটু ঝামেলা হয়ে যায়, তারপরেও কিছু করার নাই, এই হলো অবস্থা। তো ভাবতেছি আজকে ভিডিওটা না হয় এ পর্যন্তই শেষ করি। এখন অনেক টুকিটাকি কাজ আছে, মানে পুরা বাসাটা মনে হয় এলোমেলো হয়ে আছে, মাহিনের রুমটা এলোমেলো, রান্নাঘরটা কেমন যেন, চা বানাইছি বিকালবেলা সেগুলো কিচ্ছু ঠিক করি নাই, ঠিক করতে হবে। আমার রুমে কাপড় চোপড় উঠায় রাখছি, এই যে ড্রয়িং রুম থেকে উঠাইলাম, মানে মনে হচ্ছে যে আমি মনে হয় রিল্যাক্সে থাকতে পারবো, কিন্তু তা না, প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো টুকিটাকি কাজ। আর আমি তো এই যে সব লাইট বন্ধ করে রাখছি, ডাইনিং, ড্রয়িং, বারান্দা, এই মানে লাইট না দিলে যদি চলে তাহলে আমার লাইট দিতেই ইচ্ছা করে না। এই হলো অবস্থা। এই যে পুরা বাসাটা কি অবস্থা হয়ে আছে, এলো মেলো এলো মেলো, এই যে এদিক দিয়ে সেদিক দিয়ে একদম ইয়া অবস্থা। তো যাই হোক, আজকে না হয় এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।